গুড মর্নিং, আজকে 12 নভেম্বর। এই দেখো এগুলো আমি আনালাম। এটা হচ্ছে আমার মাসকাবারি খাতা। এতে লিখতে লিখতে ভাবলাম না কিছু ব্লিঙ্কিটেও অর্ডার দিয়ে দিই, বেশ অফার দেখলাম। কি কি এনেছি তোমাদের দেখাচ্ছি। এটা আনলাম, এটা হচ্ছে ওই ফ্রোজেন প্যাটি ভেজ, আর এটা চিজ, ও এটা ব্রেড। এদিকে আনিয়েছি হচ্ছে ধুনো ধূপ। এই তিনটে আমি একসাথে অফারে পেয়েছি, তাই জন্য আলু এনেছি। আর এই কর্পূরটা আনলাম, এই যে, আর বডি অয়েল কেউগারপিনের, আর এনেছি আলু। ভালোই ডেট আছে, 15 তারিখ অবধি দেখলাম ব্রেডের ডেট আছে, তো এটা আমাদের বেশ কিছুদিন চলে যাবে। এখন বাজে 12:40, আমি ফুল রেডি। একটু বেরোবো, অনেকগুলো কাজ নিয়ে, লাইটের বিল দেবো, ব্যাংকে যাব, তারপরে কালকে ভেবেছিলাম যে গিফটগুলো কিনবো, সেগুলো এখনও কেনা হয়নি, কারণ কাল আমি বেরোতে পারিনি। ওগুলো কাজ তো, তাই একেবারে খেয়ে দিয়ে বেরোচ্ছি। আর আজকে কি আমি খেয়েছি, পোস্ত রান্না করেছি, আজকে মঙ্গলবার পোস্ত হয়েছে। আর হচ্ছে কালকে যে আমি রুটিটা করেছিলাম, নান রুটিটা, আমার প্রসেসে তোমরা যেও না, Saurav বলছে ভালো হয়নি। আমার খুব একটা খারাপ লাগেনি, কিন্তু আমার কোনো খাবারই খুব একটা খারাপ লাগে না তো, আর নিজের রান্না তো একদমই খারাপ লাগে না। তো আমি সেই রুটিটাই সকালে খেয়ে নিয়েছি। এই হয়ে গেছে আমার লাঞ্চ ব্রাঞ্চ সব শুদ্ধ, কারণ আজকে ফিরতে অনেকটা দেরি হবে। তো চুলটা বেঁধে নিই, মোটকা একটা গার্ডার দিয়ে উঁচু করে একটা বেঁধে নিচ্ছি। এই যে বান, এই দেখো, দেখতে পাচ্ছ? আমি এরকম করেই বাঁধি, যখন তোমরাও আমাকে রাস্তায় দেখতে পাবে এভাবেই দেখতে পাবে। তারপর আর একটা কাজও আছে, সেটা কি বলো তো, এখনও মাসকাবারি দিইনি আমি। আর সকালে ওই জন্য কিছু টুকটাক জিনিস আমি আনিয়ে রেখেছি, বেশ অফারে দেখছিলাম। এই দুলটা পরি কতদিন পরিনি, এটা আমায় তিতলি কিনে দিয়েছিল আমার আগের বার জন্মদিনে, অনেক কিছু দিয়েছিল, তার সাথে এই দুলটাও দিয়েছিল। দেখো কি সুন্দর দেখতে, সত্যি মেয়েটা সমস্ত কিছু করছে। এর সাথে এটা পরে নিলাম, জানি না খুব একটা ম্যাচ করেছে কি না, এখন তো সবই চলে, মিক্স অ্যান্ড ম্যাচ সবই চলে। আর আমি এরকম করে পরতে খুব ভালোবাসি। এই যে এই দেখো, এইরকম একটা প্লাজো পরেছি, তার সাথে শার্ট পরেছি, তার সাথে এই দুল পরে নিয়েছি। কেমন লাগছে জানি না। মাসকাবারির লিস্টও হয়ে গেছে, তো বেরিয়ে পড়ি। আর বেশি কথা বললে না প্রচুর, মানে আমি বক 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 শুরু করলে আর থামতে চাই না, কাজগুলো সেরে ফেলতে হবে। আমি আজকে ফ্ল্যাটের অফিসে গেছিলাম লাইটের বিলটা নিতে, তো দেখলাম চেস এসছে, ক্যারাম বোর্ড এসছে, টেনিস, টেবিল টেনিসের টেবিলটা এসছে। কবে যে পুরোপুরি হয়ে যাবেন আজকেও জিজ্ঞেস করছিলাম, বলছে ডিসেম্বর। বিশ্বাস করে এবছর পুজো গেল, তার আগের বছর পুজো থেকে শুনছি যে আমরা পেয়ে যাব। কোনো রকমে তো ঢুকলাম, এখনও পুরো কাজ কমপ্লিট হয়নি।
বেরোচ্ছি এখন ইউনির জন্য। ওয়েদারটা আজকেও চিলি আছে।
লেক মল এসে গেছি, এসে সন্ধে দিলাম, এই 10 মিনিট হয়েছে আমি ঢুকেছি, ঢুকেই আমি সন্ধেটা আগে দিয়ে দিলাম। আর কি কি এনেছি, এই যে এই একটা ব্যাগ আর এই একটা ব্যাগ, এই যে, যার জন্য আমি রাস্তায় আর ক্যামেরা অন করতে পারিনি যতক্ষণ ব্যাগগুলো কাঁধে ছিল। আর তিতলি গেলে সাথে কি হতো, তিতলি একটা ব্যাগ ধরতো, আমরা ক্যামেরা ধরতাম এক হাতে, সেভাবে হতো, একা যেন তো পারা যাচ্ছিল না, তো আমি ওই জন্য আর ক্যামেরা অন করিনি। তবে তোমাদের একটা কথা বলছি, ম্যাক্সে কিন্তু আমি যেটা দেখলাম উইন্টার কালেকশান বেশ ভালো এসছে। আমি যদিও ছোটদের ডিপার্টমেন্টে গিয়েছিলাম, কিন্তু আমার বেশ ভালো লাগলো, মানে এক ঝলক জাস্ট দেখেছি আমি, আজকে ঘুরিও নি কিছুই না, মানে আমার অনেকগুলো কাজ ছিল, তো সেই জন্য এক ঝলক দেখেছি। ম্যাক্সের কিন্তু আমি বেশ পছন্দসই জিনিস দেখেছি।
তাড়াতাড়ি ক্লাস শেষ হয়ে গেছে, এবার বেরোচ্ছি ইউনি থেকে। ভাবছি টাইমও আছে, একটু সিটি সেন্টার যাবো, দেখি মালবিকার সাথে মিট করে যদি কিছু একটা জ্যাকেট বা কিছু সেলে পাই নেব।
আজকে না আমি আর Saurav তিতলিকে প্রেশার দিয়েছি, তিতলি কিছু একটা কেন তুই, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়ছে, তোমরাও তো বলেছো বলো। তিতলি আজকে গেছে কিনতে, আর তিতলি তো যা পিসিমা, তোমাদের আর কি বলবো। যাই হোক, দেখো ক্রিসমাসের কি সুন্দর সাজানো সব কিছু, দারুণ লাগছে বলো। তিতলির চোখ দিয়ে আমরা সবাই দেখছি।
এই ড্রেসটাও কি সুন্দর। Also the dress is cute. This is very pretty. How much is this for?
48.
48
I think उसके ऊपर भी 15% डिस्काउंट मिला था।
होगा। हाँ,
It is like so like birthday or someone getting proposed, something like that.
birthday না? হ্যাঁ হ্যাঁ, এটা প্রচণ্ড ওয়ার্ম আর সুন্দর, বাট প্রাইসটা কোথায় গেল? এই যে 89, মানে 90 পাউন্ডস। বাট ভীষণ ভীষণ ভালো দেখতে জারার। এই দেখো সিগাল। ক্যাথিড্রালের এখানে সব বসছে শপস। I think এখানে কোনো ভালো মেলা টাইপের হবে। সুন্দর সব জায়গায় সাজিয়ে দিয়েছে। এই যে সারণিকও এসে গেছে, এখনো খাচ্ছে। কি খাচ্ছিস?
এই নামটা দে না, গ্রেগসের বড় ব্যাগের টাইপের।
গ্রেগসের, হ্যাঁ, ব্যাগের টাইপের, হ্যাঁ, মেক্সিকান ব্যাগেট I think না সব।
hmm hmm, একটা সাব টাইপের।
হ্যাঁ, এসেই এগুলো দেখি, এত কিউট, এত কিউট, সত্যি
এই ঝকটা দেখ, ও হাতে স্ট্রবেরি, খুব কিউট।
খুব কিউট। এটা নে।
নেবো এটা, ভালো জিনিস।
হ্যাঁ,
রাতে এরকম দাঁড়িয়ে থাকবে, পাগল হয়ে যাবে সবাই দেখে।
अपने हिसाब से।
सही है, ये आइडिया अच्छा है। <laughs> ये छोटा है,
I think you wore.
गला ये हो गया। हाँ, ये तो नहीं आएगा।
ये नहीं आएगा ना? I think L good. Yes.
Hello.
এটাও ভালো।
থার্মালের ওপরে পড়লে I think অনেকটা ভালো হবে। ভালো। সবে বাড়ি ফিরলাম। আজকে আমরা কয়েকটা জিনিস কিনলাম, যেমন মালবিকা বুটস কিনলো, আর আমি আমার ডেনিম কিনলাম একটা, আর একটা জ্যাকেট কিনলাম। বাট সেটা একদম উইন্টার প্রুফ না, বাট আপাতত চলবে। অ্যান্ড আজকে একটা আমরা ইন্টারেস্টিং জিনিস করেছি, এখানে একটা টু গুড টু গো বলে একটা অ্যাপ আছে, যেখানে নিয়ার বাই গ্রসারি স্টোর্স বা ফুড জয়েন্টস বা ক্যাফেজে যে খাবারগুলো রিসেন্টলি নষ্ট হয়ে যাবে বা এক্সপায়ার করে যাবে সেগুলো দেওয়া হয়। তো আমাদের একদম সামনে আছে কস্টা, ওখান থেকে আমরা অর্ডার করেছি। 11 পাউন্ডসের জিনিসটা 3 পাউন্ডসে পেয়েছি। আর আমরা সবাই মিলে কিনছি, কারণ কি একা কিনলে অনেক জিনিস দিলে খেয়ে শেষ করতে পারবো না, এক্সপায়ার করে যাবে, তাই সবাই মিলে কিনেছি। তো দেখা যাক কেমন হয়।
এই যে এগুলো কিনেছি, এগুলো দিয়ে স্যান্ডউইচ বানাবো। মার্কেট থেকে একটু থোর এনেছি, দেখো পুরো ওরাই কেটে দিয়েছে, আমি তো আর কাটতে ভালো করে পারি না, থোর খাওয়া হয় না, প্রচণ্ড ভালোবাসি খেতে। এটা কালকে বানাবো, এটা রেখে দেবো আমি। ওরা পুরো কেটে এরকম করে পরিষ্কার করে প্যাকেট করে দিয়েছে। এই যে এটা ব্রেডের মধ্যে দিয়ে স্যান্ডউইচ করে খেয়ে নেবো আজকে, এটাই আমাদের ডিনার। এই দুটো আমার মাসকাবারি ব্যাগ, এ দুটো এখানেই রইলো, কালকে গোছাতে হবে। এ মাসে নুনই লিখিনি জানো, প্যাকেটটা দেখছি দেখছি নুন নেই, নুনটা আবার আনতে হবে। আমি অনেক কিছু ব্লিঙ্কিটও করি, যাই হোক এবার খেয়ে নেবো। কি গো আজকে স্যান্ডউইচটা কেমন হয়েছিল?
আজকের খুব স্যান্ডউইচটা খুব ভালো হয়েছে,
ভালো হয়েছে না?
আজকেরটা ভালো হয়েছে।
আসলে তোমাকে না আমি আর একদিন নান করে খাওয়াবো। আমাকে লিখেছে একজন যে দই দিয়ে মেখে করবে লোপাদি।
করো আর ওনাকেই তুমি খাওয়াবে, কারণ কেন বলছি বলো তো, তুমি ওটা পারবে না, কারণ আমি তো সেদিন দেখলাম কালকে কে নরম হবে কিন্তু।
কি অসভ্য লোক তুমি, কেন আমি দই দিয়ে মেখে করে দেখি ওনাকে খাওয়াবে তুমি বলছো?
হ্যাঁ না, দই দিয়ে তুমি 100% খাওয়াবে, আমাকে বাদ দিয়ে।
নিশ্চয়ই ওনাদের খাওয়াবো আমি। ছি ছি ছি, তুমি এত অসভ্য লোক।
না না, ওইটা কালকে কি ওটা না হচ্ছিল, ওটা কি হয়েছিল? ওটা নান ছিল,
নানি হয়েছিল।
ওটা নান হয়নি।
তুমি কি বলো গো Saurav, দই দিয়ে মেখে আমি নেক্সট দিন তোমায় করে খাওয়াবো।
কোনটা?
নান।
না, আমি ওই নান আমি আর খাচ্ছি না, নান অ্যাকচুয়ালি ভুলেই গেছি কেমন খেতে হয়।
ছি ছি,
নান বানিয়েছিল কালকে আমাদের কপাল।
রাত্রি 11:30 এরম তুমি বাজে কথা বলতে পারছো? কি কপাল, ওই দেখো কপাল দেখাচ্ছে ও লোককে।
না না না, আজকেরটা ভালো হয়েছে।
খাবে না?
না না, আবার আমি একটা জিনিসই বলছি, যারা যারা লোপাদির হাতের নান খেতে চাও প্লিজ এসো, আসো, এসো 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 খাও, আমাকে এর মধ্যে টেনো না।
ছি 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 ছি,
কালকেটা তুমি নিজে ভেবে দেখো, মনে করে দেখো, 1 কেজি ওয়েট ছিল নানটার।
খেলে পুরো পেট ভরে যাবে না?
এইটাই তোমার পলিসি, সারা গুজে একটা যা হোক খাইয়ে দাও, পেট ঠিক হয়ে যাবে।
লজ্জা করে না বাজে কথা বলতে।
হ্যাঁ, 11:45।
11:30 বাজে। তাহলে আজকের মতো Good night.
Good night.
এই যে সব এনেছি, ঘরে গিয়ে দেখাবো। এই যে কস্টার, এটা আমরা পুরোটা পেয়েছি 3.50 পাউন্ডে, তাই তো?
হুম, হ্যাঁ,
আর এটা 11 পাউন্ডের বট।
এটা এত ভালো লাগছে দেখতে।
এই যে অনেক কিছু, বেশ ভালো।
এটা ক্রিসমাসের মতো ডেকোরেশন।
হ্যাঁ ভীষণই ভালো। এইভাবে লন্ড্রি করি আমি, এখানে জল জমাই, এটাকে বন্ধ করে করে এই প্যান্ট সব কাচি, কারণ লন্ড্রিতেও বেশ কিছুটা টাকা লাগে। আমাদের নিচে লন্ড্রি রুম আছে, বাট কিছু জিনিস ওখানে করতে হবে, যেমন সোয়েটার, ডেনিম, এগুলো করতে হবে। বাট যবে থেকে এসছি ততদিন, মানে 2 মাস হতে চললো আমি এক্সেটারে অলমোস্ট, তো 2 মাস ধরে আমি হাতেই হ্যান্ড ওয়াশ করছি। আর মানে সবই নিজেকে করতে হয়, হয়তো সবসময় ব্লগে শেয়ার করা হয় না। যেমন হেনরি আমাদের যে ইয়েটা আছে আর কি, ভ্যাকিউম ক্লিনারটা, ওটাকে উইকলি 2-3 বার তো আমি আনি ঘরে। তারপর এই কাপড় জামা ধুই। তো মানে শুধু পড়াশোনা বা শুধু রান্না না, অনেক টাইপের কাজ। আর international student হয়ে অনেক কিছু একসাথে করতে হয়। আমি আজকে 16 তারিখ এক্সেটারে পৌঁছেছি, 16 না 14 তারিখ বোধহয় আমি এক্সেটারে পৌঁছেছি। 2 মাস হতে চললো, আমি এখনও পাবলিক ট্রান্সপোর্টে উঠিনি। আমাদের ইউনিভার্সিটি যেতে গেলে 3টে আপহিল পড়ে। আমার এখন যেখানে বিল্ডিংটা, আগে আর একটু কাছে ছিল, আগে 2টো আপহিল ছিল, এখন 3টে আপহিল আছে। 3টে আপহিল করে ইউনিভার্সিটি যেতে হয়, বাট আমি বাস নিই না যাতে একটু সেভিংস হয়। তো এইভাবে আর কি অনেক কিছু ভাবতে হয়, যেখানে এক এক পাউন্ডও সেভ করলে অনেকটা সেভিংস হয়। তো এটাই একটা পার্ট অফ this journey. আজকে ছোট্ট করে একটু শেয়ার করলাম। মাঝে মাঝে এতটাই ব্যস্ত থাকি যে একটু যে বলে কিছু শেয়ার করবো সেটারও টাইম থাকে না। আর মা সার্ফ এক্সেল পাঠিয়ে দিয়েছিল, ওই সার্ফ এক্সেলটা ফ্রিতে পাওয়া গ্লাসেই রেখেছি, রেখে ওই দিয়ে দিয়ে কাটছি এখন সব প্যান্ট জামা কাপড়। আর আমার এতদিন টপগুলো তো মানে একটু ক্রপ টপ, ওগুলো হাতে কাচা যায়, কিন্তু এবার সোয়েটারগুলো আরেকবার কাচতে হবে। তো ওইগুলো আমার মনে হচ্ছে এই মাসে আমাকে লন্ড্রিও করতে হবে। I think 2.5 pound লাগে ক্লিনিংয়ে একটা ফুল লোড করতে, সেটা খুব বেশি অবশ্যই না, বাট আমার কাছে এখন 2 পাউন্ডও বাঁচালে আমার জন্য অনেকটা সেটা। আর 1 পাউন্ড সামথিং লাগে ড্রায়ারে, তো টোটাল অ্যারাউন্ড 3 পাউন্ড পুরো লন্ড্রি করতে, but full washing machine load করা যায়। তো সেটা মানে অ্যাফোর্ডেবলই, বাট আমি এখন একটু জমানোর জন্য আর কি নিজেই করছি। আজকে এখন স্যান্ডউইচ বানাচ্ছি আমি আর সারণিক মিলে। তো আমি চিকেনটা বয়েল করে নিয়েছি, এখন চিকেনটা বোন থেকে ছাড়াচ্ছি, কারণ কি এই মাসে সরি এই সপ্তাহে সব বোনওয়ালা চিকেনই কেনা হয়েছে।
এই সেগ্রিগেট করা হচ্ছে এখন।
তো এই হচ্ছে আপাতত আজকে ডিনারের প্ল্যান। আর যারা এখনও poribar.com subscribe করোনি, ভিডিও শেষের আগেই বলে দিচ্ছি সাবস্ক্রাইবটা করে রাখো, because একটা কিছু সুপার স্পেশাল হবে বার্থডের আগে, আর সেটা খুব সাডেনলি হচ্ছে। কি হচ্ছে যদি গেস করতে পারো তাহলে কমেন্ট সেকশনে লিখো, আর কোনো যদি আইডিয়া থাকে, কোনো যদি সাজেশনস থাকে সেগুলোও মেনশন করো। বাট একটা প্ল্যান আপাতত হয়েছে, তো I hope that will be fun. এই যে স্যান্ডউইচ বানানো হয়ে গেছে, ভেতরে ফিলিংটা দেখাচ্ছি। এটা স্বর্ণিক করেছে, এই যে ভেতরে ফিলিংটা,
চিকেন।
চিকেন আর মেয়ো, মেয়ো না চিজ,
এটা কি?
সিরাচা। ও এটা হচ্ছে ড্রাকুলা।
এটা ড্র্যাকোলা
এটা 19 পিতে পাওয়া গেছে, মানে এটা খুবই সাংঘাতিক একটা আবিষ্কার, কারণ কি এখানে 2 পাউন্ডসের নিচে কিছু পাওয়া যায় না, এটা পেন্সে পাওয়া গেছে, তাও আবার 19।
সেন্সবরি, বাট ভালো খেতে না মোটামুটি।
সেই ছিপিগুলো না বড্ড জ্বালাতন করে।
কি হলো? গুড, চলো।
8 डिग्री हो गया फिर भी we are having cold drink.